আমার বন্ধু রাসেল এখন ঘুমাইয়া পড়লো। বন্ধু তুমি কোথায় ঘুমাচ্ছ?
আমি ঘুমাচ্ছি কেবিনের বিছনার নিচে।
বিছনার নিচে?
কেবিনের বিছনার নিচে আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ,
এখানে খুব শান্তি।
তোমার অনুভূতি কেমন বন্ধু বলো?
আমার অনুভূতি খুবই সুন্দর।
হ্যাঁ,
কারণ আমার উপরে দুইজন, আমি নিচে।
আসলে এই অনুভূতি কিন্তু আসলে ব্যক্ত করার মতো না, ঠিক না?
না, এটা আসলে ব্যক্ত করা যায় না।
সাধারণত উপরে একজন থাকে, এই জায়গায় তো দুইজন।
দুইজন।
ব্যাপারটা কেমন না?
খুবই চমৎকার, খুবই চমৎকার।
জোস জোস না? তো বন্ধু, আমার মামা ফতে, মামা ফতে তোমার কেমন লাগতেছে মামা বলো?
আমার খুবই ভালো লাগতেছে, এক পাশে মামা আর এক পাশে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আয় হায়, জোস
বন্ধুরে রাখছে নিচে, মামার রাখছে উপরে।
জোস জোস। তারপর তারপর বলো মামা,
তারপর খুবই ভালো লাগতেছে লঞ্চ একসাথে যাইতে।
তুমি কি আর কোনো আর কখনো কেবিনে গেছো?
না না না
এটা কি তোমার ফার্স্ট টাইম? মানে এই এই
না
আরাফাত, ছেড়ে দে।
এনভায়রনমেন্টে কি গেছো কখনো মামা?
না, এই এনভায়রনমেন্টে একসাথে তিনজন যাওয়া হয় না।
তিনবার তিনজন যাওয়া হয় না, না তুমি
না
মানে একটা সিঙ্গেল কেবিনে আমরা তিনজন
একা একা গেছো না মামা?
না, তুই আর আমি এক আর আর একবার গেছিলাম দুই বছর
যাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে, সারা রাত গান গাইতে গান গাইতে গেল গেল, তারপর চা খাইলাম,
ও ও ও আচ্ছা, ওয়াও, দেখছো সোনু কি বেটা, অনু পুরো ভূতি হয়ে গেছে বুঝছো, এখন আর ভোতা নাই।
অনুভূতি হয়ে গেছে।
ঠিক আছে মামা, একটা গান গাও মামা, একটা গান গাও।
মামা, আমি এই বিষয়ে অপারগতা স্বীকার করতেছি।
ওই রাসেলের কাছে দাও, রাসেল মামা একটা গান গাও মামা।
না রাসেল,
গান গাবো আমি?
হ্যাঁ একটা গান গাও মামা, একটা গান গাও, গাও একটা গান গাও, ভালো করে একটা গান গাও।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে
হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ওই হবে কত দিনে, হবে কত দিনে ওই
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ,
হা
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালার হারায় তেমন
লুকাইলে না আমি
কালারে হারায় তেমন রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ
অরূপ
ওইরূপ
হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার
মনের মানুষের সনে,
আমার
মনের মানুষের সনে মিলন
মনের মানুষের সনে
মিলন হবে কত
হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার হয় আমার মনের
মামা এখন বলো তোমার কেমন লাগতে আছে?
খুবই চমৎকার,
খুবই চমৎকার। এখন বলো গান।
এত সুন্দর করে গান গাইলাম, খুবই চমৎকার লাগতেছে।
ও হা হা, ও ও তোমার কি এখন?
মনে হচ্ছে মনে হচ্ছে আমি আজকে এই লঞ্চের মধ্যে আমি একজন শিল্পী, সবাই আমার শ্রোতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও সুন্দর সুন্দর সুন্দর। আ মামা।